আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবে ফিশ মার্কেটগুলো দেখতে কেমন হয়। সো আজকে আমরা চলে আসছি একটা ফিশ মার্কেটে ফিশ কেনার জন্য। তো এটা হচ্ছে সৌদি আরব দাম্মাম টয়োটা, এই জায়গাটার নাম হচ্ছে টয়োটা। সো আজকে আমি আর আমার সাদিক, তো আমরা মাছ কেনার জন্য টয়োটা চলে আসলাম। সো এই লম্বা যে মাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ছুরি মাছ। তো এখানে কিন্তু সমস্তগুলো সামুদ্রিক মাছ আর বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলোর নামও আমি বলতে পারি না। তো এই চিংড়ি মাছগুলো কিন্তু আমরা কিনেছিলাম বিশ টাকা কিলো, সরি বিশ রিয়াল কিলো। টাকা তো বলা যাবে না, যেহেতু এটা সৌদি আরব তো রিয়ালই বলি। বিশ রিয়াল কিলো নিছি আমরা। আর আমরা পোয়া মাছ কিনছিলাম, পোয়া মাছ নিয়েছিল হলো পনেরো রিয়াল কিলো। তো আমরা এই মাছগুলো কিনছিলাম। তো আপনারা যদি ধরে ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদের কিছু মাছ দেখাবো, সামুদ্রিক মাছ। এখানকার যারা মাছ ব্যবসায়ী আছে এনাদের মধ্যে ম্যাক্সিমাম বাংলাদেশি মাছ ব্যবসায়ী। আর আমি ওনাদের সাথে কথা বলতে পারি নাই, কারণ আমার একটু লজ্জা লজ্জা লাগতেছিল, কারণ আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি। যদি আপনাদের সাপোর্ট থাকে আমি নেক্সট টাইম সাহস করে ভিডিও ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। কারণ ফার্স্ট টাইম আমার মানে আমি বলতে পারতাছি না যে আমার আসলে খুবই লজ্জা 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 লাগছে, এই কারণে আমি ওনাদেরকে জিজ্ঞেস করি নাই, শুধু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কত বড় বড় মাছ। সো আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, আমি আপনাদেরকে অবশ্যই ওনাদের সাথে কি কথা বলি, মাছ কি কোথা থেকে আসে, সমস্ত ইনফরমেশন জানতে পারবেন। আর সৌদি আরবে মাছের ব্যবসা কিন্তু অনেক লাভজনক, যারা মাছ ব্যবসা করে ওনারা অনেক লাভ করে, অনেক টাকা লাভ করে। তো যাই হোক, ভিডিওটা দেখেন। এখানে আরও কিছু সামুদ্রিক মাছ আছে, তো বিভিন্ন ধরনের মাছ এখানে কিন্তু সমস্ত কিছু সমুদ্রের মাছ, এখানে কোনো চাষ হয় না। যত মাছ দেখতে পাচ্ছেন সবগুলো সামুদ্রিক মাছ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো ভিডিওটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।